বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় বন্ধ্যাত্ব চিকিৎসায় আকুপাংচারের ভূমিকা। এখন অনেক রোগী আসতেছেন যারা আইভিএফ পদ্ধতিতে সন্তান নিতে আগ্রহী। এরা ইন্ডিয়াতে যাচ্ছেন, ইন্ডিয়াতে যেয়ে ইন্ডিয়ার ডক্টরসগণ আকুপাংচার প্রেসক্রিপশন দিচ্ছেন। যেহেতু আকুপাংচার দীর্ঘমেয়াদী, প্রায় 60 দিন 60টা সেশন নিতে হয়, কাজেই ইন্ডিয়াতে থেকে এই চিকিৎসা নেওয়া ব্যয়বহুল এবং কষ্টসাধ্য, সময় সাপেক্ষ। আসে বাংলাদেশে সার্চ করতেছেন কোথায় ভালো আকুপাংচার আছে, আমার কাছে চলে আসতেছেন। তা আসার পরে বলতেছেন যে স্যার এই সম্পর্কে কোনো ভিডিও নাই, সার্চ কেমনে করব? অনেক রোগী আসতেছেন। তা আজকে আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা একটু খোলাসা করে বলি। যারা আইভিএফ পদ্ধতিতে সন্তান নিচ্ছেন, সন্তান আমাদের কাঙ্ক্ষিত একটা বিষয় সফল দম্পতির। এখন অনেক ক্ষেত্রে আমরা আশা করার পরেও সন্তান হয় না, তখন কেউ কেউ বেছে নেন আইভিএফ পদ্ধতি। কারো ক্ষেত্রে আইভিএফ সফল হয়, কারো ক্ষেত্রে হয় না। ওয়ার্ল্ড ওয়াইড আইভিএফ পদ্ধতিতে সফলতার হার খুব বেশি না, 50-এর কাছাকাছি, কাজে 50% কিন্তু সফল হয় না। সন্তান কেন হয় না এর অনেক কারণ আছে। তার মধ্যে আমি মোটা দাগে তিনটি কারণ বলবো। যারা আইভিএফ পদ্ধতিতে চিকিৎসা নেন, ডক্টরসরা সেখানে টেস্ট করে কারণটা আগে আইডেন্টিফাই করেন। সন্তান না হওয়ার জন্য এক পক্ষ শুধু মেল, স্বামী কারণে হয় না, কিছু অংশ শুধু ওয়াইফের সমস্যার কারণে হয় না, আর একটা অংশ স্বামী স্ত্রী উভয়েরই সমস্যার কারণে সন্তান হয় না। ভ্রূণ কিভাবে তৈরি হয়? শুক্রাণু এবং ডিম্বাণু দুইটা মিলিত হয়ে জাইগোট, দেন ভ্রূণ, দেন সন্তান। এখন যদি দেখা যায় স্বামীর শুক্রাণু কম বা নাই বা হেলদি না, আনহেলদি, তাহলে এটা হতে পারে।
ওয়াইফের ডিম্বাণু বা এগ বা যদি পরিপক্ক না হয় বা ম্যাচিওর না হয়, অথবা কারো কারো তৈরি হয় না, ডিম্বাণুটা তৈরি হয় না, হবে না। তারপরে ফ্যালোপিয়ান টিউব যদি ড্যামেজ হয় ওয়াইফের, এটা বাধাগ্রস্ত হয়। তা সাধারণত এই জিনিসগুলো মোকাবেলা করার জন্য বিভিন্ন হরমোন ইনজেকশন দেওয়া হয়। সেই কারণে যেহেতু আকুপাংচার হরমোনকে ব্যালেন্স করে এবং আকুপাংচার এতে সহায়ক ভূমিকা রাখে, সেই জন্য ইন্ডিয়ান ডক্টরসগণ আকুপাংচার প্রেসক্রিপশন করেন। এখন অনেকেই চলে আসতেছেন, স্যার ইন্ডিয়াতে এতদিন ধরে আকুপাংচার নেব, সম্ভবপর হয়ে উঠতেছে না, আপনার তো কোনো ভিডিও নাই। একটা ভিডিও ছিল আপনার সময় টিভিতে আকুপাংচার নিয়ে আমি অনুষ্ঠান করছিলাম, সেখানে আরেকজন এক্সপার্ট ছিল, সেখানে উল্লেখ ছিল বন্ধ্যাত্ব চিকিৎসায়ও আকুপাংচার কাজ করে। তা আকুপাংচার কিভাবে কাজ করে? আকুপাংচার আমরা কি করি যে আমার স্কাল্প আকুপাংচারের কয়েকটা পয়েন্ট আছে, আমরা যদি ভিডিওতে দেখতে পারি। থং থিয়েন জায়গাটুকু পু হুয়াইন দা নিউসিং অমেন চাঞ্চু থামেন হুই হুয়াইন, যেমন থং থিয়েন, জংকুয়ান, সাংছি, উঢু, এই পয়েন্টগুলি প্রধানত দায়ী। কেন যে কারণে ডিম্বাণু তৈরি হচ্ছে না, সেই হরমোনটা নিঃসৃত করে কে? হাইপোথ্যালামাস, ব্রেনের একটা ছোট্ট অংশ। এই পয়েন্টগুলিতে আকুপাংচার দেওয়ার পরে দেখা যায় কি যে হরমোনটাকে নিশ্চিত ব্যালেন্স করে। আকুপাংচার খুব সুন্দর কি, আমরা যদি বাইরে থেকে আকুপাংচার দিই, বাইরে থেকে যদি আমরা হরমোন দিই বডির মধ্যে, তাহলে বেশি হতে পারে বা কম হতে পারে। কাজে খুব মেজার্স, খুব সূক্ষ্ম করে দিতে হয়। আকুপাংচার দিলে হরমোনকে আমাদের বডির নর্মাল মেকানিজমের মাধ্যমে স্বাভাবিক রাখে, অর্থাৎ আমার যতটুকু প্রয়োজন ততটুকু। সেই ক্ষেত্রে কি হয়? সেই ক্ষেত্রে যাদের ডিম্বাণু তৈরি হয় না, ডিম্বাণু তৈরি হয়, যাদের ডিম্বাণু ম্যাচিউরড হয় না, ম্যাচিউরড হয়। তাহলে এই দুটোর কম্বিনেশনে দেখা যায় কি যে জাইগোট, ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয় জাইগোট তৈরি, জাইগোট থেকে ভ্রূণ, ভ্রূণ থেকে সন্তান।
তবে এক্ষেত্রে সময় লাগে, কেন এই হরমোনগুলো ব্যালেন্স হইতে সাধারণত 60 দিন সময় লাগে। 60 দিন কেউ যদি একাধারে এই আকুপাংচার নেয় তাহলে দেখা যাবে কি যে এই পারপাসটা ফুলফিল হয়। কাজেই যারা ইন্ডিয়াতে যাচ্ছেন, ডক্টর হোসেন আকুপাংচার প্রেসক্রিপশন করতেছেন, বা ইন্ডিয়াতে যাচ্ছেন না, বিভিন্ন জায়গায় আইভিএফ নিচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটা সহায়ক হিসেবে কাজ করবে। দেখবেন কি যে যারা ব্যর্থতা হচ্ছেন, ব্যর্থতার হারটাকে অনেক কমিয়ে দেবে এবং সন্তান ধারণে সহায়ক ভূমিকা রাখবে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিটি দম্পতির মনের আশা পূর্ণ করে, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.